নমস্কার, দেখছেন republic bangla, Banglar Khobor ki নিয়ে জ্যাক অলিভ অল স্টুডিও থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। বাংলার খবর মানে আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, পুরুলিয়া থেকে পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে আমি সৃজিতা আজকে শুরু করছি Banglar Khobor ki। শুরুতেই অভয়া সংক্রান্ত খবরের দিকে নজর রাখতেই হবে। অভয়ার ময়না তদন্তের রিপোর্টের একাধিক অসঙ্গতির অভিযোগ। রিপোর্টে লেখা, মৃত অবস্থায় অভয়াকে আনা হয়। কোথা থেকে আনা হয়েছিল? তবে কি অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছিল অভয়াকে? ময়না তদন্তের রিপোর্ট নিয়েই রয়েছে ধোঁয়াশা।
মাস গড়াতে চলল, এখনো কিনারা হয়নি অভয়া ধর্ষণ এবং খুনের। প্রমাণ লোপাট সহ একাধিক ঘটনাক্রম ভাবাচ্ছে তদন্তকারীদের। এরই মাঝে অভয়ার ময়নাতদন্তের রিপোর্টে উঠে এলো একাধিক অসঙ্গতির অভিযোগ। সুপ্রিম কোর্টে পেশ করা ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ, বারোটা চুয়াল্লিশ মিনিটে মৃত অবস্থায় আরজি করে আনা হয়েছিল অভয়াকে। এই আনা হয় শব্দ ঘিরেই তৈরি হয়েছে প্রশ্ন, টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিলেন অভয়া, তাহলে আনা হয় শব্দের উল্লেখ করা হয়েছে কেন? সেমিনার রুম তো আরজিকর হাসপাতালের বাইরে নয়, তাহলে কি বাইরে নিয়ে যাওয়া হয়েছিল অভয়াকে? সূত্রের খবর, পুলিশের রিপোর্টেও একাধিক অসঙ্গতি মিলেছে। সিবিআইকে সহযোগিতার নামে ইচ্ছাকৃতভাবে তদন্ত ঘোরানোর চেষ্টা চলছে।
কাদের দিয়ে পোস্টমর্টম করলো? কয়েকটা জুনিয়র যারা ডেমনস্ট্রেটর থেকে এই সদ্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছে তাদেরকে এনআরএস থেকে ডেকে এনে এখানে পোস্টমর্টমটা করালো, তাদের কিছু ক্লোজ লোককে দিয়ে করালো, যাতে তারা ম্যানিপুলেট করতে পারে, তারা তাদের মতন করে পোস্টমর্টম রিপোর্টটা করতে পারে। অনেক অসঙ্গতি থাকতে পারে যেটা কোর্ট অফ লতে যেটার ফাঁকে ওরা বেরিয়ে যেতে পারে। এটাই হচ্ছে ওদের মূল উদ্দেশ্য ছিল।
অভয়ার মৃত্যুটা আমাদের এখানে যে ভেতরে ঘুণ ধরে আছে তদন্ত প্রক্রিয়া, সেটা বাইরে দেখালো। এই কারণেই বারবার কোর্ট কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশের উপর ভরসা রাখে না, সিবিআই, ইডি বা কেন্দ্রীয় এজেন্সিগুলোর উপর ভরসা রাখে। একটা সাধারণ এফআইআর লিখতে পারছে না খুন ধর্ষণের একজন তদন্তকারী অফিসার। ইনকোয়েস্ট রিপোর্টে অসঙ্গতি, কারণ সবাই পিঠ বাঁচাতে চাইছে।
আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টও ভৎসনার মুখে পড়তে হয়েছে মমতার পুলিশকে। আর এবার তাদের দেওয়া রিপোর্টে অসঙ্গতি, সবটাই কি পরিকল্পনা মাফিক? এর দায় নেবেন কি পুলিশ মন্ত্রী? Republic Bangla.
অভয়াকাণ্ডের সামনে আরো এক নাম, ডাক্তার সৌরভ পাল। আরজিকরের একটি ভাইরাল ভিডিওতে রীতিমতো দাদাগিরি করার পরামর্শ দিচ্ছেন সৌরভ পাল। পনেরোই আগস্টের চিকিৎসকদের প্যারাডের নেতৃত্বে ছিলেন মুখ্যমন্ত্রী মনোনীত পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের এই সদস্য। কি করে এত ক্ষমতাবান হয়ে উঠলেন সৌরভ?
পনেরোই অগস্টের প্যারেড রিহার্সালের দায়িত্ব ছিল আরজিকরের চিকিৎসক সৌরভ পালের উপরে। কিন্তু কে এই সৌরভ পাল? তিনি সন্দীপ ঘোষ এবং অভিক দে ঘনিষ্ঠ, তা অবশ্য বলার অপেক্ষা রাখে না। আরজিকরের অঙ্কোলজির চিকিৎসক, পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য, মুখ্যমন্ত্রী মনোনীত মেডিকেল কাউন্সিলের সদস্য। ছয় অগস্ট স্বাস্থ্য ভবনের জারি করা একটি মেমোতে কুচকাওয়াজের মহড়ায় ডিউটি পরে অভিক এবং সৌরভ পালের। সেই মেমো ঘিরেও অবশ্য বিস্তর বিতর্ক রয়েছে। তবে এসবের মধ্যেই সৌরভ পালের একটি ভিডিও ভাইরাল হয়েছে।
অবশ্যই খেলাধুলা করবে, পড়াশোনা করবে, দাদাগিরি করবে, দিদিগিরি করবে, কিন্তু অবশ্যই পড়াশোনাটা করবে।
শুধু তাই নয়, সন্দীপের আমলে আরজিকরের পুনর্জন্ম হয়েছে বলেও দাবি সৌরভ পালের।
But the R G Kar Medical College is truly reincarnated by our inspiration, our motivation, our beloved principal Professor Doctor Sandip Ghosh.
এই মন্তব্যের পরেই সৌরভের সঙ্গে যোগাযোগ করে republic bangla. আরজিকরের পুনর্জন্মের জন্য সন্দীপ ঘোষ কি করেছিলেন, এই প্রশ্নে কার্যত ঢোক গেলেন সৌরভ।
বেলায় ভোর বেলাতেই ওই দিন ফার্স্ট রিহার্সাল ছিল আমাদের প্যারেডের। হ্যাঁ, তো ওই সেইটার অবশ্যই যোগ দেওয়ার নির্দেশ ছিল এবং আমাদের মিটিং পয়েন্ট ছিল এসএসকেএম, আমরা সবাই এসএসকেএম এ গিয়ে মিট করি।
সৌরভ পাল কি তবে সন্দীপের আরেক সাগরেদ?
বারবারই একটা কথা বুঝতে হবে যে সৌরভ পাল একজন অত্যন্ত জুনিয়র একজন চিকিৎসক। এই রকম একজন চিকিৎসক হঠাৎ করে এতটা মাতব্বর হয়ে ওঠে তার একমাত্র কারণ সন্দীপ ঘোষ যদি আরজি করের এক নম্বর মাথা হয়, দু নম্বর মাথা হিসাবে কাজ করতো এই সৌরভ পাল।
রিপাবলিককে সৌরভ জানিয়েছেন, নয় অগস্ট ভোরে এসএসকেএম থেকে রেড রোডে কুচকাওয়াজের ডিউটি ছিল তাঁর। কিন্তু ছয় তারিখের মেমোতে দেখা যাচ্ছে অভিক দে এবং সৌরভ পালের নাম রয়েছে ঠিকই, কিন্তু সেটা আরজি কর হাসপাতাল থেকে। তাহলে কে ঠিক আর কে ভুল? সন্দীপ অভিকদের বাঁচাতে স্বাস্থ্য ভবন থেকেও ভুয়ো মেমো ইস্যু করা হয়েছিল। republic bangla. অভিযোগের আর শেষ নেই। এবার সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক অভিকদের বিরুদ্ধে বর্ধমান মেডিকেল কলেজের ক্যান্টিন দখলের অভিযোগ। অভিযোগ, হাসপাতালের সরকারি ক্যান্টিনের একাংশ এক ব্যক্তিকে টাকার বিনিময়ে দেন তিনি। অভয়াকাণ্ডের পর সব জানাজানি হতেই বেপাত্তা ক্যান্টিন মালিক। অন্যদিকে ক্যান্টিন কমিটিতেও জলজল করছে অভিকদের নাম। এসএসকেএম থেকে কিভাবে বর্ধমান মেডিকেলের ক্যান্টিন কমিটিতে, উঠছে প্রশ্ন।
এসএসকেএম এর জুনিয়র ডাক্তার অভিক দের বিরুদ্ধে থ্রেট সিন্ডিকেট চালানোর অভিযোগের পর এবার ক্যান্টিন দখলের অভিযোগ। রাতের অন্ধকারে বর্ধমান মেডিকেল কলেজের ক্যান্টিন তিনি দখল করেছেন বলে অভিযোগ।
অভিক দে রাত্রে এসে ওই দরজাটা দুম দুম করে বুটের শব্দ ভাঙছে। আমাদের কর্মচারীরা সব এখান ওখান শুয়ে আছে ভয়ে, বলছে দেখো এরকম মেরে দিলে মেরে দিলে কার্তিকদা দেখো মেরে দেবে হয়তো। আমি বলছি কী হলো রে কী হলো রে, দেখি দুম দাম করে কোনো কোনো কথা নয়, দুম দাম করে ভাঙছে। এই ক্যান্টিনে বিক্রি হবে, তুমি এখানে কী করছো? আমি যা খুশি করতে পারবো, তুমি কথা এর মধ্যে কিছু করবে না, দেখো আমি তোমাকে কদিনের মধ্যে ওইখানটা আমি সব নিয়ে নিচ্ছি। এমন আতঙ্কিত ওরাও ভয়ে ওদের নিজেদের পাস করতে পারবে না, এইগুলো নানা রকম ব্যাপার নিয়ে ওরাও দেখুন চুপচাপ হয়ে গেছে।
এখানেই শেষ নয়, এসএসকেএম এর চাকরি করেও কিভাবে এখনো তিনি বর্ধমান মেডিকেল কলেজের ক্যান্টিন কমিটিতে, তা নিয়েও সরব হয়েছে Bardhaman medical college.
Bardhaman medical কলেজে ভয়ের বাতাবরণ, নৈরাজ্য সৃষ্টির যে মূল পাণ্ডা হিসেবে আমরা যাকে অভিযুক্ত করছি ডক্টর অভিক দে, তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে সেটা পরীক্ষায় নাম্বার দুর্নীতি হোক, অনার্স দুর্নীতি হোক, আর্থিক তছরূপ হোক, তার সাথে নতুন নবতম সংযোজন এই ক্যান্টিন দুর্নীতি। এ ব্যাপারে তৎকালীন যে কলেজ প্রশাসন ছিলেন তারা সবটা জেনেও কেউ কোনো স্টেপস নেননি।
এদিকে ক্যান্টিন নিয়ে অভিযোগ আরও এক চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। বর্ধমান মেডিকেল কলেজের ক্যান্টিনে তার তেইশ হাজার আটশো টাকা বাকি। এর সঙ্গে থ্রেট সিন্ডিকেট চালানোর অভিযোগ তো রয়েইছে। আর সেই থ্রেট সিন্ডিকেটের মাধ্যমেই দখল করা হয়েছিল বর্ধমান মেডিকেলের পিজি ক্যান্টিন বলে অভিযোগ।
জোর করে এসেই ওদিকে সব জিনিসপত্র আনতে বললো, ঢুকুতে বললো, উনুন বা গ্যাস এইসব আনতে বললো। ওরা সব লরি করে সব এনে মালপত্র ঢুকিয়ে নিয়ে সব এই ক্যান্টিনে লেগে পড়লো। দুটো ভাগে ভাগ করে দিলো, আমাকে এক ধারে এ ধারটা ফেলে দিল, ও ধারটা একবারে জোরপূর্বকভাবে।
চাপে পড়ে অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেফতার হতেই একে একে বেরিয়ে পড়েছে তার সাগরেদদের কুকীর্তি। অন্যদিকে জুনিয়র ডাক্তারদের অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিকদের বিরুদ্ধে নয় সদস্যের তদন্ত কমিটি তৈরি করা হয়। সেই কমিটি তিন সপ্তাহের মধ্যেই তদন্তের রিপোর্ট জমা দেবে। সন্তোষ দাসের রিপোর্ট, republic bangla.
এদিকে আরজিকর কাণ্ডে প্রতিবাদ জানাতে গিয়ে হেনস্থার শিকার হন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। অভিনেত্রীর পাশে দাঁড়াতে গিয়ে এবার বেফাঁস মন্তব্য কারা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। মুরারইয়ে দলীয় সভায় তিনি বলেন, আরজিকর ঘটনার দিন মদ্যপরা ঋতুপর্ণাকে বাধা দিয়েছিল। একই সঙ্গে বাম বিজেপিকে একযোগে মাতাল বলে আক্রমণ শানান মন্ত্রী। শাসক নেতার এহেন মন্তব্যের পরেই শুরু হয়েছে বিতর্ক। রাজ্যের একের পর এক শাসক নেতার মন্তব্যের সমালোচনায় সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ঋতুপর্ণা এখন জনপ্রিয় বাংলার নায়িকা, তিনি আন্দোলনে গেছিলেন, সেইখানে আন্দোলনে গেছিলেন শ্যামবাজার থেকে শুরু করে সমস্ত জায়গায়। আমরা কি দেখলাম? ঋতুপর্ণাকে অপমানিত হতে হলো। সেখানে কিছু মানুষ মদ খেয়ে এসে ঋতুপর্ণাকে, ওদের নায়িকাকে ঠিলে ফেলে, সেও তো আন্দোলনে, সে সিনেমার আর্টিস্টে তর্জমা ফেলে দিয়ে তিনি সাধারণ মহিলা হিসাবে সে আন্দোলনে এসেছিল নেতৃত্ব দিতে, কিন্তু তাকে আন্দোলনে অংশ নিতে দেওয়া হলো না। কিছু মাতা, তাহলে যারা মাতলামো করছে সিপিএম এর ঝান্ডা নিয়ে, বিজেপির ঝান্ডা নিয়ে, তাদের আমাদের বাংলার মানুষ ক্ষমা করবে না, তাদেরও তারা বাংলার মানুষ প্রশ্রয়।
ওদের দশ দশ জন নেতা তারা মহিলাদের সম্পর্কে অশালীন উক্তি করেছেন। মাতৃশক্তি, নারী শক্তি, দেবী শক্তি, তাদের সম্পর্কে অশালীন কুৎসিত কথা বলেছেন এবং ডাক্তার সমাজকেও আক্রমণ করতে ছাড়েননি। এদের ক্ষেত্রে না হয়েছে প্রশাসনিক ব্যবস্থা, না হয়েছে রাজনৈতিক কোনো ব্যবস্থা। আইওয়াসের জন্য সাসপেনশন সাসপেন্ড করা হয়েছে, কিন্তু ওই সাসপেন্ডে কোনো রকম তার প্রতিক্রিয়া বা অনুভূতি যিনি এই ধরনের কথা বলেছেন তার মধ্যে হয়েছে বলে আমার মনে হয় না।
মাটিগাড়ায় নাবালিকা স্কুল ছাত্রীকে ধর্ষণ করে নৃশংস হত্যার ঘটনায় ধৃত মোহাম্মদ আব্বাসের ফাঁসির সাজা ঘোষণা করল শিলিগুড়ি দায়রা আদালত। ঘটনার এক বছর চোদ্দ দিনের মাথায় ধৃতকে ফাঁসির সাজা শোনালো আদালত। আদালতের এই সিদ্ধান্তে খুশি পরিবার।
অভয়াকাণ্ডে যখন উত্তাল গোটা দেশ, তখনই কড়া সাজা শোনালো শিলিগুড়ির দায়রা আদালত। মাটিগাড়ায় নাবালিকা স্কুল ছাত্রীকে ধর্ষণ ও মাথা থেতলে খুনের ঘটনায় অপরাধীকে মৃত্যুদণ্ড দিলেন বিচারক।
থ্রি হান্ড্রেড টু এবং ইন্ডিয়ান পেনাল কোড এবং সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে ওর ডেথ সেন্টেন্স অ্যাওয়ার্ড হলো। ভিকটিমের বাড়ির লোককে দশ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হলো।
গত বছর একটি পরিত্যক্ত গোডাউন থেকে এক নাবালিকা ছাত্রীর মৃতদেহ উদ্ধার করে মাটিগাড়া থানার পুলিশ। পরবর্তীতে তদন্তে নেমে সিসিটিভি ফুটেজের সূত্র ধরেই মোহাম্মদ আব্বাসের হদিশ পায় গোয়েন্দারা। পরবর্তীতে নিজের বাড়ি থেকে মধ্যরাত্রে মোহাম্মদ আব্বাসকে গ্রেপ্তার করা হয়।
আমরা টিম বানালাম, ও টিম প্রত্যেক দিন আমরা কেসকে রিভিউ করেছিটা, ফলো আপ করেছিটা, কীভাবে আমরা সাক্ষীগুলোটা দাঁড় করাবো, কী কী এভিডেন্স আমরা কালেক্ট করবোটা। আমরা তিন রকম এভিডেন্স কালেক্ট করলামটা, একটা ডিজিটাল এভিডেন্স, একটা ফরেন্সিক এভিডেন্স। আজকে এই কেস সেন্টেন্স হলো।
দু হাজার তেইশ সালের একুশে অগস্ট মাটিগাড়ায় জঙ্গলের এক পরিত্যক্ত গোডাউন থেকে ওই নাবালিকা স্কুল ছাত্রীর দেহ উদ্ধার হয়েছিল। পুলিশি তদন্তে উঠে আসে মোহাম্মদ আব্বাস নামক এক ব্যক্তি স্কুল ছাত্রীকে সাইকেলে চাপিয়ে ওই গোডাউনে নিয়ে যায়। সেখানেই ধর্ষণের পর মাথা থেতলে খুন করা হয়। এক বছর পর আদালত অভিযুক্তের ফাঁসির সাজা শোনানোয় খুশি পরিবার। আদালতের রায়কে বাহবা জানিয়েছে বিজেপিও।
এটা প্রমাণ হয়ে গেল যে আজকে এই কেসে পুলিশের সঠিকভাবে কাজ করবার জন্য এই সাজা পেয়েছে এবং এর জন্য নতুন করে আর কোনো বিল নিয়ে এসে এই নাটক করার আমার মনে হয় কোনো প্রয়োজনীয়তা ছিল না।
রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাওয়ার সিদ্ধান্ত অভিযুক্তের পরিবারের।
এর এগেনস্টে আসামির সাথে কথা হয়েছে, আসামি বলছে আমি আপিলে যাব, তো আমরা তার জন্য নেসেসারি যা স্টেপস নেওয়ার দরকার সেটা স্টেপস নেব। হ্যাঁ, নিশ্চয়ই।
শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, republic bangla.
ফের স্বাস্থ্য দুর্নীতির অভিযোগ। স্বাস্থ্যসাথী কার্ডে গল ব্লাডার অপারেশন হলেও নগদ দশ হাজার পাঁচশো টাকা নেওয়ার অভিযোগ বনগাঁর এক নার্সিংহোমের বিরুদ্ধে। নার্সিংহোম এবং চিকিৎসকের বিরুদ্ধে থানায় ও পুরসভায় অভিযোগ দায়ের করেছেন রোগীর পরিবার।
গলব্লাডারের স্টোন অপারেশনের জন্য বনগাঁর এক নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন সুচিত্রা ভাস্কর। স্বাস্থ্যসাথী কার্ডে অপারেশন হলেও নগদ দশ হাজার পাঁচশো টাকা নেওয়া হয় বলে অভিযোগ ডাক্তার ও নার্সিংহোমের বিরুদ্ধে। স্বাস্থ্যসাথী কার্ডে যেখানে বিনামূল্যে পরিষেবা পাওয়ার কথা, সেখানে কেন নগদ টাকা নেওয়া হলো? পুলিশ এবং পুরসভার চেয়ারম্যানের কাছে অভিযোগ দায়ের করেছে পরিবার।
কার্ড ছাড়া আমাকে সাড়ে দশ হাজার টাকা নগদ লেগেছে ওখানে, সে অভিযোগটা করেছি আমি। হ্যাঁ, কার্ড ছাড়া টাকাটা লেগেছে, সেটা আমি আবেদন করেছি।
কেন নিয়েছে, কি বলেছে?
না, কিছুই বলেনি আমাকে, বললাম আমার এই খরচ আছে, আমায় দিতে, আমি দিয়ে দিয়েছি।
কোনো বিল দিয়েছে?
না, কোনো বিল দিইনি।
বিল দেয়নি?
না।
এ নিয়ে শাসক দলকে তুলোধনা করতে ছাড়েননি বনগাঁর বিজেপি সাংসদ।
একজন মুখ্যমন্ত্রীর ক্ষমতা, সেই ক্ষমতা সে যদি প্রয়োগ করে তো কোনো দপ্তরের কর্মচারীরাই দুর্নীতি করতে পারে না। আমার মনে হয় না এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বাস্তবিক ক্যাপাবিলিটি আছে সরকার চালানোর।
বিষয়টি খোঁজ নিয়ে দেখার আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
যদি টাকা নিয়ে থাকে নিশ্চিতভাবে এটা অনুচিত। যে নার্সিংহোম করেছেন নিশ্চিত আমরা খোঁজ নেব, স্বাস্থ্য ভবনকেও জানাবো।
অস্ত্রোপচারের জন্য কেন নগদ টাকা? জবাবে পরিবারের অনুমতিতে টাকা নেওয়া হয়েছে বলে সাফাই দিয়েছেন অভিযুক্ত চিকিৎসক।
আমাদের যন্ত্রপাতি যেগুলো বাইরে থেকে লাগে, ল্যাপারোস্কোপের আলাদা ইনস্ট্রুমেন্ট ইত্যাদি লাগে, সেই বাবদ একটা পয়সা কিন্তু না নিলে পরে আমাদের পক্ষে অপারেশন করা সম্ভব হয় না। এইসব করতে গেলে যে টাকাটা লাগে সেই টাকাটা পেশেন্ট পার্টিকে আগে বলে দেওয়া হয় যে দেখুন এই বাড়তি খরচ আছে, এটা কি বহন করতে পারবেন, না হলে স্বাস্থ্যসাথীতে করা সত্যি সম্ভব হয় না।
Swasthya Sathi card নিয়ে রাজ্য সরকারের প্রচারের শেষ নেই, তারপরেও সেই কার্ড ঠিকমতো ব্যবহার হচ্ছে কিনা তা দেখভাল করবে কে? টিটপ বিশ্বাসের রিপোর্ট, republic bangla.